আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আলোচনা করব, তো সাতাশ তারিখ হচ্ছে যে প্রাণীবিদ্যার প্রদর্শক পদে যাদের ভাইভা আছে, তো তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো যেহেতু এটার পদের নাম হচ্ছে প্রদর্শক, তো সেক্ষেত্রে হচ্ছে যে ওনার কাজই হচ্ছে যে ব্যবহারিক সম্পর্কিত বিভিন্ন কার্যক্রম পরিচালনা করা এবং হচ্ছে যে ছাত্রছাত্রীদের হচ্ছে ব্যবহারিক ক্লাস নেওয়া। তো সে সেক্ষেত্রে হচ্ছে যে আমাদের জানতে হবে যে প্রদর্শকের হচ্ছে যে ইংরেজি কি, এটা একটু জেনে নেবেন। ডেমনস্ট্রেটর, কলেজের হচ্ছে যে প্রদর্শকের কাজটা কি, একজন প্রদর্শক কলেজে কি কি কার্যক্রম পরিচালনা করে থাকেন। তো ওনার কাজ হচ্ছে একটা ল্যাবের কার্যক্রম পরিচালনা করা, তো একটা ল্যাবের হচ্ছে যে বিভিন্ন ধরনের সরঞ্জাম রক্ষণাবেক্ষণ করা, তো ব্যবহারিক ক্লাস নেয় এবং ব্যবহারিক পরীক্ষার আগে শিক্ষার্থীদের হচ্ছে বিভিন্ন বিষয় হচ্ছে যে দক্ষ করে তোলা। তো একটা ডিসেকশন কিটের ভিতরে কি কি সরঞ্জাম থাকে? একটা ডিসেকশন কিটের ভিতরে অর্থাৎ ব্যবহারিক করতে গেলে, ক্লাস করতে গেলে বা হচ্ছে যে একটা প্রাণীর যদি ব্যবচ্ছেদ করতে যাওয়া হয় তাহলে সেক্ষেত্রে আমাদের কিছু যন্ত্রপাতির দরকার হয়। তো সেক্ষেত্রে হচ্ছে যে একটা ছুরির দরকার হয়, একটা কাঁচির দরকার হয়, একটা ফোরসেপ লাগে, তো কিছু আলপিন লাগে, এখানে হচ্ছে সুই লাগে, প্রোব লাগে এবং ব্যবচ্ছেদ হচ্ছে ট্রে লাগবে। এরপর হচ্ছে নিরাপত্তা চশমা লাগবে। অবশ্যই হচ্ছে যে প্র্যাকটিক্যালের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে হ্যাঁ একটা নিরাপত্তা চশমা পরতে হবে এবং হচ্ছে যে হাতে গ্লাভস পরতে হবে, ঠিক আছে। তো এরপর হচ্ছে যে তার কি ফলাফল এটা হচ্ছে সে নোটবুকে লিখবে, তো একটা নোটবুক অবশ্যই থাকতে হবে। তো আরেকটা প্রশ্ন হতে পারে যে ব্যবচ্ছেদ কি? তো অর্থাৎ হচ্ছে ব্যবচ্ছেদ হচ্ছে যে প্রক্রিয়ার মাধ্যমে কোনো মৃত প্রাণীর দেহ কেটে তার অভ্যন্তরীণ বিভিন্ন ধরনের অঙ্গ প্রত্যঙ্গ পর্যবেক্ষণ, বিশ্লেষণ এবং হচ্ছে অধ্যয়ন করা হয়, তাকেই সাধারণত হচ্ছে ব্যবচ্ছেদ বলা হয়। তো ব্যবচ্ছেদের অবশ্য উদ্দেশ্য থাকে কিছু, কি জন্য ব্যবচ্ছেদ করা হয়। তো ভাইভা বোর্ডে হচ্ছে যে এটা ধরতে পারে যে ব্যবচ্ছেদ কি এবং ব্যবচ্ছেদ কেন করা হয়। সেক্ষেত্রে ব্যবচ্ছেদ করার উদ্দেশ্যই হচ্ছে যে অঙ্গ প্রত্যঙ্গেরগুলার হচ্ছে অবস্থান এবং গঠন সম্পর্কে হচ্ছে ধারণা লাভ করা, বিভিন্ন হচ্ছে যে অঙ্গের কাজ এবং পারস্পরিক সম্পর্ক সম্পর্কে ধারণা লাভ, তারপর হচ্ছে জীববিজ্ঞানে শিক্ষার্থীদের হাতে কলমে শিক্ষা দেওয়ার জন্যই সাধারণত ব্যবচ্ছেদ করা হয়। তো এরপর আমরা হচ্ছে যে আরও কিছু প্রশ্ন নিয়ে আলোচনা করব। তো এরপর ছয় নাম্বার প্রশ্ন হচ্ছে যে ব্যবচ্ছেদের মাধ্যমে মূলত কি কি পর্যবেক্ষণ করা হয়। তো এটার উত্তর হচ্ছে যেভাবে দিবেন, এখানে পরিপাকতন্ত্র, শ্বাসতন্ত্র, স্নায়ুতন্ত্র এবং হচ্ছে যে প্রজননতন্ত্র, এগুলো সম্পর্কে হচ্ছে যে এই জিনিসগুলো হচ্ছে যে সম্পর্কে ধারণা পাওয়া যায়। তো এরপর হচ্ছে যে আরও একটি ব্যবহারিকের হচ্ছে যে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে অনেকে হচ্ছে অঙ্কীয় এবং পৃষ্ঠীয় দেশ সম্পর্কে হচ্ছে যে জানেন না। তো সেক্ষেত্রে হচ্ছে যে অঙ্কীয় দেশ ও পৃষ্ঠীয় দেশ বলতে কি বোঝায়, অর্থাৎ আপনি যখন কোনো প্রাণীর ব্যবচ্ছেদ করবেন তো কাজেই তার হচ্ছে যে অঙ্কীয় দেশ বা পৃষ্ঠীয় দেশ সম্পর্কে জানতে হবে, কোন পাশকে বলা হয় অঙ্কীয় এবং কোন পাশকে বলা হয় পৃষ্ঠীয়, এটা অবশ্যই জানতে হবে। তো পৃষ্ঠীয় বা ডরসাল, তো এটা হচ্ছে যে সাধারণত পিঠের দিক এবং অঙ্কীয় হচ্ছে সাধারণত হচ্ছে পেটের দিক বা হচ্ছে ভেন্ট্রাল। তো অর্থাৎ পৃষ্ঠীয় বলতে পিঠের দিককে বোঝানো হয় আর অঙ্কীয় বলতে সাধারণত পেটের দিককে বোঝানো হয়। হুম তো এটা অবশ্যই হচ্ছে যে মনে রাখবেন, যারা হচ্ছে মেরুদণ্ডী অর্থাৎ রুই মাছ হচ্ছে যে মেরুদণ্ডী প্রাণী, তো সেক্ষেত্রে হচ্ছে যে রুই মাছের হচ্ছে যে পেটের দিকে, ঠিক আছে, অর্থাৎ হচ্ছে যে এটার অঙ্কীয় দিকে হচ্ছে ব্যবচ্ছেদ করা হয়। আবার হচ্ছে তেলাপোকা, এটা হচ্ছে অমেরুদণ্ডী, এটার হচ্ছে যে পৃষ্ঠীয় দিকে হচ্ছে যে এটার অর্থাৎ পিঠের দিকের অংশে এটার ব্যবচ্ছেদ করা হয়। তাহলে সেক্ষেত্রে আমরা বলতে পারি তো যারা মেরুদণ্ডী তাদের হচ্ছে যে পেটের দিক অর্থাৎ অঙ্কীয় দিকে হচ্ছে যে ব্যবচ্ছেদ করা হয়, আর যারা অমেরুদণ্ডী তাদের হচ্ছে পৃষ্ঠীয় দিকে ব্যবচ্ছেদ করা হয়। এখন আরও একটি প্রশ্ন হচ্ছে যে রুই মাছের ফুলকা ব্যবচ্ছেদ কিভাবে করা হয়। একজন প্রদর্শকের কাজ হচ্ছে বিভিন্ন হচ্ছে যে প্রাণী ব্যবচ্ছেদ করে দেখানো, সেক্ষেত্রে তার একটা স্বচ্ছ ধারণা থাকা উচিত। তো এর জন্য একটা রুই মাছের ফুলকা কিভাবে ব্যবচ্ছেদ করা হয় এটার উত্তর দেয়া আছে, এটা হচ্ছে যে যতটুকু দেয়া আছে এটা হচ্ছে যে পরে নেবেন। তো রুই মাছের হচ্ছে যে ফুলকাটা হচ্ছে ব্যবচ্ছেদ করার জন্য আমাদের একটা মাছ নিতে হবে। তো মাছ নিয়ে হচ্ছে যে এটার অপারকুলামটা হচ্ছে যে আলাদা করতে হবে এবং হচ্ছে যে অপারকুলামটা ভাঙার পরে বা আলাদা করার পরে যে অংশটা পাওয়া যাবে এটাই সাধারণত হচ্ছে যে ফুলকা। হ্যাঁ, অবশ্যই হচ্ছে যে ফোরসেপ দিয়ে অপারকুলামগুলো আলাদা করতে হবে। আর হচ্ছে যে এখানে কাঁচি দিয়ে ত্বক ও পেশি কেটে অপারকুলামটি সরালে ব্রাঙ্কিয়াল প্রকোষ্ঠ হচ্ছে ফুলকাগুলো দেখা যাবে। তো রুই মাছের সাধারণত হচ্ছে যে চার জোড়া হচ্ছে যে ফুলকা থাকে। এরপর প্রশ্ন হচ্ছে রুই মাছের হচ্ছে বায়ুথলি কীভাবে ব্যবচ্ছেদ করা হয়। তো এটার ব্যবচ্ছেদ পদ্ধতি হচ্ছে দেয়া আছে, এটা একটু ভালো করে পড়ে নেবেন। তো রুই মাছের যখন বায়ুথলি ব্যবচ্ছেদ করা হবে তো সেক্ষেত্রে তার হচ্ছে যে পেটের দিকে হচ্ছে যে ছুরি বা কাঁচি দিয়ে কেটে লম্বা লম্বি বরাবর পায়ু থেকে গলবিল পর্যন্ত ত্বক কেটে নিতে হবে। এরপর হচ্ছে উপরের অন্ত্রের উপরে মিউকাস পর্দা চিমটে দিয়ে ধীরে ধীরে পরিষ্কার করে অন্ত্রের প্যাচ খুলে পিন দিয়ে আটকাতে হবে। তো এইভাবে হচ্ছে যে রুই মাছের হচ্ছে যে বায়ুথলিটা হচ্ছে যে পাওয়া যাবে। তো এটা হচ্ছে রুই মাছের বায়ুথলি ব্যবচ্ছেদ প্রক্রিয়া।
তো রুই মাছের হচ্ছে যে যাই হোক আমরা বায়ুথলিটা হচ্ছে যে কিভাবে হচ্ছে যে ব্যবচ্ছেদ করা হয় এটা হচ্ছে যে একটু ভালো করে পড়ে নেবেন। হুম এরপর হচ্ছে তেলাপোকা হচ্ছে যে কিভাবে ব্যবচ্ছেদ করা হয়। তেলাপোকা যেহেতু এটা হচ্ছে অমেরুদণ্ডী, কাজে হচ্ছে যে এটা পৃষ্ঠীয় দিক থেকে এর ব্যবচ্ছেদ করা হবে। এটা হচ্ছে যে তেলাপোকা স্নায়ুতন্ত্র, পৌষ্টিকতন্ত্র ইত্যাদি ভালোভাবে দেখার জন্য এটা সাধারণত হচ্ছে ব্যবচ্ছেদ করা হয়। এরপর হচ্ছে রুই মাছ। রুই মাছ যেহেতু হচ্ছে মেরুদণ্ডী, কাজে মাছের হচ্ছে যে অঙ্কীয় দিক থেকে হচ্ছে যে অর্থাৎ পেটের দিক থেকে হচ্ছে যে ব্যবচ্ছেদ করা হয়। এরপর হচ্ছে ঘাসফড়িং কোন দিক দিয়ে ব্যবচ্ছেদ করা হয়? ঘাসফড়িং যেহেতু হচ্ছে যে অমেরুদণ্ডী, কাজে এটার পৃষ্ঠীয় দিক থেকে হচ্ছে যে এটার ব্যবচ্ছেদ করা হয়। তো এই ছিল হচ্ছে যে ব্যবহারিক সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো এরপরও আমরা চেষ্টা করব হচ্ছে যে আরও কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন দেওয়ার। তো যেহেতু ভাইভা পরীক্ষা হচ্ছে সাতাশ তারিখ, তো সেক্ষেত্রে হচ্ছে যে আমরা ছাব্বিশ তারিখ পর্যন্ত যে প্রশ্নগুলো হচ্ছে দিব, তো এগুলো অবশ্যই অবশ্যই দেখে যাবেন। তো এগুলো থেকে হচ্ছে যে মোটামুটি ভাইভাতে হচ্ছে অনেক প্রশ্ন কমন থাকবে। আর আমরা হচ্ছে স্কুলের জন্য যে শিটগুলো দিচ্ছি এগুলা ভালো করে পড়ে নেবেন, যেহেতু ইন্টারমিডিয়েটের বই থেকে হচ্ছে কোশ্চেন করবে এবং লিখিত প্রশ্নের আলোকে, সেক্ষেত্রে হচ্ছে যে লিখিত প্রশ্নটা হচ্ছে যে একটু ভালো করে দেখে নেবেন। তো আমরা হচ্ছে যে গত ভিডিওতে হচ্ছে যে আমরা লিখিত প্রশ্নের কিছু পার্থক্য দিয়েছিলাম, যেগুলো থেকে প্রশ্ন করার সম্ভাবনা অনেক বেশি। তো আমরা চেষ্টা করব আপনাদের জন্য হচ্ছে যে সর্বোচ্চটুকু করার। তো আপনারা হচ্ছে যে ভিডিওগুলো দেখবেন আর হচ্ছে যে আমাদের চ্যানেলটি হচ্ছে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, প্রস্তুতি ভালো করে নেন। আশা করি সবার পরীক্ষা ভালো হবে। আল্লাহ হাফেজ।